আমি বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে দ্রুত দ্রুত সৌদি সালমান কিং এর লগে যোগাযোগ করে আমাদেরকে বাংলাদেশ নেওয়ার একটু ব্যবস্থা করুন। আপনার কাছে আমরা হাত জোড় করে বলছি, সবাই এখানে না খায় শুদ্ধ মানুষ মারা যাবে। 4-5 দিন হয়ে গেছে, 50-52 ডিগ্রি রোদের মাঝে আমরা রাস্তাত বসে লইছি, ঠিক আছে? আমাদের কোনো পদক্ষেপ নেয় না। আমরা কি বাংলাদেশের নাগরিক না স্যার? আমরা কি বাংলাদেশের নাগরিক না?
এবং কি আমাদের ইকামা নাই, কোনো কাগজপত্র নাই, কোনো কিছুই নাই।
হ্যাঁ, বলো।
আমাদেরকে যে এজেন্সি বাংলাদেশ থেকে এখানে পাঠাইছে, আমাদেরকে জিদ্দা আনি ছেড়ে দিছে। এখন আমাদের কোনো কিছুই নাই। আমাদের কফিলকে আমরা নিজেরাই জানি না। আজকে 11 মাস হয়েছে আমি এই জায়গায় আছি, আমি বসে বসে খাইতে আছি, আমার কোনো কাজ নাই, ইকামা নাই, কোনো কিছু নাই। বাড়ি থেকে টাকা আনি আনি খাইতে হয়।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশি 500-600 প্রবাসী শ্রমিক সৌদি আরবে এখন, সৌদি আরবে কষ্ট করতেছি। আমাদের কোনো কফিল নাই, আকামা নাই, কাজ নাই, বেতন নাই, খুব অসহায়ের মধ্যে।